অনেক বছর আগে এক নির্জন অরণ্যের ভেতরে দুজন শক্তিশালী নারী বাস করত। একজন ছিল সাদা কাপড় পরা ডাইনি, তার সাথে ছিল এক বিরাট সাদা নেকড়ে। অন্যজন ছিল কালো পিশাচিনী, তার সঙ্গী ছিল অন্ধকারের মতো কালো নেকড়ে। দুজনেই ছিল ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। সাদা ডাইনি আলো ও প্রতিরক্ষার মন্ত্র জানত, আর কালো পিশাচিনী জানত অন্ধকার, মৃত্যু আর রক্তের জাদু। এক রাতে চাঁদের আলোয় বনভূমি নিস্তব্ধ হয়েছিল। হঠাৎ সাদা নেকড়ে আর কালো নেকড়ে মুখোমুখি হল। চারপাশে কেবল হাহাকার ভরা হাওয়া বইতে লাগল। নেকড়েদের চোখ জ্বলে উঠল, একজনের বরফের মতো সাদা আর একজনের দাও দাও আগুনের মতো লাল। ডাইনি আর পিশাচিনী দূর থেকে মন্ত্রপাঠ শুরু করল। প্রতি মন্ত্রে নেকড়েদের গর্জন আরও ভয়ঙ্কর হচ্ছিল। মাটির নিচ থেকে হাড়গোড় খচখচ শব্দ করে উঠতে লাগল। গাছের ডালপালা হঠাৎ শুকিয়ে গেল। কথিত আছে, সেই রাতে সাদা নেকড়ে আর কালো নেকড়ের যুদ্ধ এত ভয়ঙ্কর ছিল যে পুরো গ্রাম ভস্ম হয়ে গিয়েছিল। কেউ জানে না কে জিতেছিল। তবে আজও গভীর জঙ্গলে সাদা কাপড় পরা এক নারীর ছায়া আর কালো ধোঁয়ার মতো এক নারীর অবয়ব দেখা যায়। কখনো ভোরের দিকে শোনা যায় সাদা নেকড়ের হাহাকার, আবার মাঝরাতে শোনা যায় কালো নেকড়ের গর্জন। মানুষ বলে, যদি কেউ ভুল করে সেই অরণ্যে যায়, তাহলে সাদা ডাইনি তাকে আলোয় টেনে নেয় আর কালো পিশাচিনী টেনে নেয় অন্ধকারে। কিন্তু যাকে যেই নেকড়ে ধরে, সে আর কোনো দিন ফিরে আসে না।